নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor সবাইকে স্বাগত। মামা মেয়েকে বানাবে চিকেন সিম্পল দেখে একটা রেসিপি বানাবে।
চিকেন হুম সিম্পল দেখে রেসিপি, কিন্তু কেমন হয়েছিল খেতে?
ভালো হয়েছিল।
টেস্টি হয়েছিল?
হ্যাঁ।
আজকে আমি বানাবো একটা চিকেনের নতুন রেসিপি, কিন্তু যারা চিকেন খেতে খেতে একঘেয়ে হয়ে গেছেন তারা এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। এখানে আমি আধা কেজি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে দিয়ে দিলাম অর্ধেকটা লেবু, গন্ধরাজ লেবু দিয়েছি, আর পরিমাণ মতো লবণ আর কাশ্মীরি মির্চি দিয়ে এটা ম্যারিনেট করে মোটামুটি আধা ঘন্টার জন্য রেখে দেবো। এবার ফটাফট মশলাগুলো রেডি করে নেবো। এখানে নিয়েছি বারো চোদ্দোটা কাজু বাদাম, গোলমরিচ আর আধা বাটি মতো টক দই। এটার একটা পেস্ট বানাবো। আর এখানে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি আর একটা তেজপাতা, দুটো লবঙ্গ, একটু দালচিনি আর চারটে ছোটো এলাচ। সব নিয়ে একদম গ্যাসের ফ্লেমটা লো করে তাওয়ার মধ্যে বেশ সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত একটু ভাজা করে নেবো। করে এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেবো। মশলা সব রেডি করে নিলাম। এবার করব মেন রান্না। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা গরম হলে এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ দিয়েছি।
এত বড়
মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ দিয়েছি, কারণ আমি একটু গ্রেভিটা বেশি করতে চাই, ওই জন্য একটুখানি আমি তিনটে পেঁয়াজ দিয়েছি। গ্রেভিটা খেতে দুর্দান্ত হয়, তাই গ্রেভিটা দিয়ে রুটি বা পরোটা খুব ভালো লাগে, সেই হিসাবে আমি এখানে তিনটে পেঁয়াজ, পেঁয়াজটা একটু কালারটা চেঞ্জ হলে দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা লেবু, কাশ্মীরি মির্চি আর লবণ দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেনটা দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে আমি এখানে কিন্তু কোনো গোটা গরম মশলা ফোড়ন দিইনি, শুধু পেঁয়াজ দিয়েছি।
মা তো তোমার তোমার।
পেঁয়াজটার একটু কালারটা চেঞ্জ হলে চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে চিকেনগুলোকে আমি একদম পেঁয়াজের সঙ্গে সুন্দর করে একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে একটু ভাজা ভাজা করে নেবো। করে নেবার পরে দিয়ে দিলাম আদা রসুন থেতো করে দিয়েছি বা গ্রেট করে, বা কেউ পেস্টও দিতে পারে, আমি এখানে গ্রেট করে দিয়ে দিয়েছি আদা রসুন। রসুন এখানে আমি মোটামুটি সাত আটটা রসুন আর এক ইঞ্চি মতো আদা গ্রেট করে দিয়ে দিয়েছি দুটোকে। খুব বেশি সময় লাগে না, যেহেতু চিকেনের মধ্যে লেবু মাখানো আছে আর মশলাগুলো যদি রেডি করা থাকে বেশিক্ষণ সময় লাগে না, খুব ফটাফট রান্নাটা হয়ে যায়। আর যারা চিকেন খেতে খেতে একঘেয়ে হয়ে গেছেন একই রকম টেস্ট, তারা তো অবশ্যই একবার ট্রাই করতে পারেন। অল্প একটু সময়ের জন্য আমি দু তিন মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। যখন চিকেনটা ঢেকে দেবেন অবশ্যই গ্যাসের স্টিমটা লো করে রাখবেন, নালে কিন্তু চিকেনটা নিচে লেগে যাবে, আর লেগে গেলে এটার টেস্টটা কিন্তু একদম আলাদা হয়ে যাবে। তাই অবশ্যই চিকেনটা যখন ঢাকবেন তখন গ্যাসের স্টিমটা লো করে দেবেন। আমি এবার এখানে দিয়ে দিলাম ভাজা মশলা, যেটা আমি গোটা ধনে, গোটা জিরে, মৌরি, গোটা গরম মশলা আর তেজপাতা একটু শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে রেখেছিলাম। এখানে আমি দু চামচ মতো দিয়ে দিলাম, বাদবাকিটা রাখলাম, আবার পরে ইউজ করব। এখানে কিন্তু আমি কোনো রকম হলুদ, ধনে, জিরে কিচ্ছু দেবো না, শুধু এই মশলাটাই রান্নার মেন মশলা। এবার আমি কাজু দই যেটা পেস্ট করে রেখেছি এটাও সাইডে রেখে দিয়েছি। দেখুন কি সুন্দর মশলা থেকে তেল ছেড়ে গেছে, চিকেনটাও মোটামুটি ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো কাজু, গোলমরিচ আর দই যেটা পেস্ট করে রেখেছিলাম এটাকে দিয়ে দিলাম। কাজু, দই আর গোলমরিচের পেস্টটা যখন দেবেন তখন গ্যাসের স্টিমটা লো করে দেবেন, নালে বন্ধ করে দেবেন, কারণ কাজু বাদাম আছে। আর আমি অলরেডি একটু গরম জল করে রেখেছি। এই চিকেনে কিন্তু অবশ্যই গরম জলটা ইউজ করবেন, ঠান্ডা জল ইউজ করবেন না। কুসুম কুসুম গরম জল আগে থেকে একটু করে রেখে দেবেন, বাস যখনই প্রয়োজন একটু গরম জল দিয়ে দেবেন। আমি মিক্সিতে অল্প মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে গ্যাস ভালো করে মিক্সড করে নিলাম, দিয়ে আবারও আমি একটু ঢেকে দিলাম। রান্নাটা সম্পূর্ণ একটু ঢেকে ঢেকে করলেই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দারুণ টেস্টি একটা রেসিপি। আমি এখানে যেহেতু লেবু টক দই দিয়েছি, টক দইটা একটু বেশিই টক ছিল, তার জন্য আমি একটুখানি অল্প সামান্য ব্যালেন্স, টেস্টটা ব্যালেন্স করার জন্য অল্প চিনি দিয়ে দিলাম। রেসিপিটা কিন্তু খুব ভালো, আপনারা রুটি পরোটার সঙ্গে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মানে যারা ইউটিউব থেকে দেখছেন লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন অবশ্যই। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ অনেকটাই গোলমরিচ দিয়েছিলাম, তাই গোলমরিচের ঝালটা বেশ অনেকটাই হবে, তাই একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা দেবেন। অল্প জল দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর ঢাকনাটা দেবেন, দিয়ে বারবার একটু খুলে খুলে নেড়ে দেবেন, নাহলে নিচে লেগে যাবার ভয় থাকে। গ্রেভিটা দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ টেস্টি একটা রেসিপি, কিন্তু অবশ্যই বানাবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম করে চিকেন চিকেন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কারণ ম্যারিনেট করে রাখা ছিল, বেশিক্ষণ সময় লাগে না। এবার আমি নামানোর আগে আরও একটু ভাজা মশলা দিয়ে দিলাম। এখানে এই ভাজা মশলাটা অবশ্যই নামানোর আগে দেবেন, তাহলে এটার টেস্টটা কিন্তু আরও ভালো লাগবে খেতে। সব কিছুকে সুন্দর মতো মিশিয়ে নিয়েছি। গ্রেভিটা আর ঝালটা আপনারা আপনাদের অনুযায়ী রাখবেন, কেউ একটু বেশি গ্রেভি রাখতে চান, কেউ একটু কম।
গ্যাসের ফ্লেমটা একদম লো করে একটু ঢেকে দিয়েছিলাম। ব্যাস, রান্নাটা আমার কমপ্লিট। ভাজা মশলাও দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে নেবো। এতটুকু গ্রেভি থাকবে রুটি দিয়ে খাবার জন্য। দেখুন দারুণ সুন্দর লাগছে। আমি কিন্তু এখানে হলুদ টলুদ কিচ্ছু ইউজ করিনি। মাঝে মধ্যে নিজের মুখের টেস্টটাও চেঞ্জ করার জন্য এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আর বানিয়ে খাওয়ার পরে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো রেসিপিটা। রুটি পরোটার সঙ্গে যে কোনো দিন আপনারা একবার বানাবেন, বানিয়ে কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। দারুণ টেস্টি একটা রেসিপি। আমার রেসিপিটা পুরো কমপ্লিট। অবশ্যই কমেন্ট করবেন, অনেক অনেক করে শেয়ার করবেন, লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে। Bye bye.